খেজুর গাছে খেজুর পাকে, বয়স বাড়লে বুদ্ধি পাকে, কিন্তু অযোগ্য মানুষের প্রশংসা করলে সে মাথায় উঠে বসে। এজন্য অযোগ্য মানুষকে কখনো প্রশ্রয় দিতে হয় না।
আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কিন্তু কোনো মার্কেটে যাচ্ছি না, শপিংও করছি না। আজকে যাব সাগরের মুক্ত হাওয়া খেতে। যদিও বাইরে প্রচন্ড গরম, তো গরমের মধ্যে সাগরের পাড় গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম আর কিভাবে কি হলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন সময় হচ্ছে বিকেল চারটা। মিশারি, মিশারির আব্বু আর মিশরাত রেডি যাওয়ার জন্য। আব্দুল্লাহরাও যাবে, তারা আগেই চলে গেছে। তো আমরা একটু পিছনে পড়েছি, তারা অলরেডি কিন্তু লোকেশনে আছে। তো তাড়াতাড়ি করে যেতে হবে, সন্ধ্যার আগে ফেরার চেষ্টা করব।
দুপুরের খাবার খেয়ে বসেছি, ওই সময় ফোন এসেছে, মিশারির বন্ধুরা নাকি সাগর পাড়ে সাঁতার কাটছে। তো এটা শুনে আমার ছেলে পাগল হয়ে গেছে, সেও সাঁতার কাটবে। তো ছেলের জন্য তড়িঘড়ি করে দুপুরবেলা রওনা দিলাম, আর ওইখানে গিয়ে পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় এক ঘন্টা।
দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা এই যে দেখো আরামকো প্রজেক্টের সাইড দিয়ে যাচ্ছি। মিশরাত, আমরা কোথায় যাচ্ছি? ওরে বাইরের চুল টাইনা ছিঁড়ে ফেলতেছে। চুল ধরে না, ভাইয়ের চুল ধরে না। দেখছেন নি কিভাবে দুই হাতে টাইনা ধরে চুল। ও নো নো, ভাই ব্যথা পাইতেছে আম্মা, ধরে না। আল্লাহ, এটাই হচ্ছে ভাই বোনের খুনসুটি না? এত খুনসুটি করার দরকার নাই। না না না, চিল্লায় মানে দেয় না কেন চুল ধরতে, এজন্য চিল্লায়। তো এই যে দেখেন, অবশেষে এক ঘন্টা পরে আমরা চলে এসেছি আজিজিয়া, আজিজিয়া হাফ মনে। এর আগেও একবার এসেছি, মানে এবারের সফরে। তো আব্দুল্লাহরা কোথায় আছে আমরা খুঁজে বের করব। মিশারি অলরেডি দৌড় দিছে, মনে হয় অলরেডি পানিতে সে নেমে গেছে। মানে পানি দেখলে বাচ্চাদের আর হুঁশ থাকে না। আর আমি সবচেয়ে বেশি ভয় পাই পানিকে, আমি কিন্তু সাঁতার কাটতে পারি না। অন্য দিনের চেয়ে মানুষ কিন্তু কম, দেখেন সাগরের পার মানুষ নাই বললেই চলে।
ওই যে হারাইছিল বলছে।
ঈদের মৌসুমে কিন্তু মানুষ থাকে সবচেয়ে বেশি, ঈদ ছাড়া মানুষ নেই।
মানে গরম বলেন, শীত বলেন, বৃষ্টি বলেন, বাচ্চাদের কিন্তু ধরে রাখা যায় না। এই যে বাচ্চারা নেমে গেছে পানিতে। আমার মিশারি দেখেন গেঞ্জি চেঞ্জ করে নেমে গেছে। এই যে মিশারি দূরে যায় না কিন্তু, এইখানেই থাকো। এই যে আমরা এসে আব্দুল্লাহদের পেয়ে গেছি। এই জিকটার অবস্থা দেখেন, বালি দিয়া মাইখা অবস্থা কেরোসিন করে ফেলছে। তুমি কি বানাইতাছ ইকরা? পিঠা বানাও? আরে একটা আইসক্রিমও দিয়ে আছে, গরমের মধ্যে আইসক্রিম দরকার আছে তো। হ্যাঁ আইসক্রিম দাও একটা খাই। দুইটা আইসক্রিম, টয়েস আইসক্রিম। ও আমি চিনতে পারি নাই। ওই যে ভাবিরা ওই জায়গায় বসে রয়েছে ছায়ার মধ্যে। এক সময় নামতাম পানিতে, এখন আর ভালো লাগে না। দেখেন আমরা আসার সাথে সাথে এত বাতাস আর এত ঢেউ। আর এই যে দেখেন সাগরের পানিতে জেলিফিশ, দেখেন এই যে দেখতেছেন সাদা সাদা, এগুলো হচ্ছে জেলিফিশ। ওই যে মিশারের আব্দুল্লাহ। তো গরমের মধ্যে কোমল পানি, একটু ঠান্ডা খেলাম যাতে করে ভিতরটা ঠান্ডা হয়। তো সাগরের পাড় যদিও, তারপরে কিন্তু ঠান্ডা কোনো বাতাস নাই। সৌদি আরবের মরুভূমির খবর তো জানেনই কি পরিমাণ তাপ, শরীরে শুধু তাপ আসতেছে। তো কতক্ষণ এখানে থাকতে পারবো জানি না। বাবু অলরেডি কান্নাকাটি করতেছে, কারো কোলেই থাকে না, মানে গরমের কারণে আরো বেশি কান্নাকাটি করতেছে। ঠান্ডা থাকতে থাকতে দেখি কতক্ষণ থাকা যায়। তো আমাদের মতো আরো অনেক এসেছে।
ايوه بكره اجي لهم بعدين تاخذ.
তো আমাদের ইকরামনি দারুণ সুন্দর একটা জিনিস বানাইছে বালতি দিয়া। এই যে দেখেন এক বালতি বালুরে উপুত করে দিলেই বালতি হয়ে যায়। এই যে এই বালতির শেপ হয়ে গেছে। এখন তোমার তিনটা বালতি। এখন এটা চামচ দিয়ে কাটো, চামচ দিয়ে কাটে ফেলো। হ্যাঁ এটা দিয়া। দেখেন অনেক মহিলারাও পানিতে নামতেছে, যদিও মানুষ কম, রোদ গরমের মধ্যে কোথেকে মানুষ আসবে বলেন।
আজকে বাতাস বেশি, রোদের তাপ বেশি, গরম বেশি, বাচ্চা নিয়ে বসে থাকা সম্ভব হচ্ছে না। তো মিশারি আর আব্দুল্লাহ যে পানিতে নামছে আর উঠতেছেই না। এবং এই পার থেকে ওই পার পর্যন্ত মানুষ মোটামুটি দুই একটা দুই একটা দেখা যায়। এখন কিন্তু বিকেল টাইম পাঁচটা বাজে, সন্ধ্যার সময় পাঁচটা বাজে, সন্ধ্যার সময় হয়তো বা মানুষ থাকলেও থাকতে পারে। তো রোদের তাপ থাকার কারণে কিন্তু এখানে বসে থাকা সম্ভব হচ্ছে না। আমরা চলে যাচ্ছি, মিশারি পানি থেকে উঠলেই চলে যাব। আর এসেছিলাম দেখতে যে কেমন, আর এমনি তো আসতাম না গরমের মধ্যে। ওই যে আব্দুল্লাহরা এসেছে, ওরা আসার পর আমাদের ফোন দিচ্ছিল যাতে করে আসি। আর মিশারি শুনে পাগল হয়ে গেছে। তো মিশারি যেই শুনছে আব্দুল্লাহ সাগর পাড়ে আসছে, তার সে গোসল করতেছে, সেও যাবে। তো ছেলের যন্ত্রণার জন্য বাধ্য হয়ে আসতে হয়েছে। তো অনেকক্ষণ মিশারি পানিতে সাঁতার কাটলো, খেললো, এখন চলে যাব। মেয়ে কান্নাকাটি করতেছে, মানে মেয়ে লাল টুকটুকা হয়ে গেছে গরমে। তো যাই হোক, এখন বাসায় চলে যাব, আর আপনারা সাথেই থাকুন। এখানে অবস্থা গরমে মিশরাত কিভাবে বরফ খাইতেছে, কিছু মুখে দিতেছে, কিছু গালে দিতেছে। কি করবো, মানে গরমের মতো হাঁফাই যেতেছি, বড়রাই হাঁফাই যেতেছি। লাল টুকটুক হয়ে গেছে, মিশারির আবার গেঞ্জির কালার হয়ে গেছে গা।
সাগর যত গভীরই হোক না কেন, সাগরের গভীরতা কিন্তু নির্ণয় করা যায়, কিন্তু মানুষের মনের গভীরতা কিভাবে নির্ণয় করবেন? কার মন কতটা ছোট কিংবা কার মন কতটা বড় সেটা কিভাবে বুঝবেন? মানুষের বাহ্যিক রূপ দেখে, বাহ্যিক ব্যবহার দেখে কখনো বিশ্বাস করতে যাবেন না। কথায় আছে না যে অতি ভক্তি চোরের লক্ষণ। আসলে ভালো তো সে যে নিজের কথা ভাবে না, নিজের স্বার্থের কথা ভাবে না, অন্যের সুখের কথা ভাবে, অন্যকে সুখে রাখার কথা ভাবে।
তো সাগর পার্ক কিংবা যে কোনো পার্কে দেখুন, এই যে এভাবে খেলনা বিক্রি করে, এগুলা নিয়ে এই যে পানিতে নেমে সাঁতার কাটা যায়। সবাই আমরা যাওয়ার জন্য রেডি। যদিও আব্দুল্লাহ আসছে আমাদের অনেকক্ষণ আগে, আমরা এক ঘন্টাও ছিলাম না। মালপত্র জিনিসপত্র নিয়ে চলে যেতেছি।
মিশারিও সাগরের পানিতে গোসল করে কাপড় চোপড় চেঞ্জ করে এখন চলে যাব আমরাও। আমরা কোথায় আসছি? এই যে দেখেন আমরা কোথায় আসছি। এখন দেখেন এই যে খেজুর, সৌদি আরবের খেজুর কারে কয়। দেখেন কত ছোট্ট একটা গাছ, আমাদের জজমের মতো ছোট্ট। এই গাছের মধ্যে দেখেন খেজুর হয়েছে, পাকতাছে খেজুর। দেখছেন পাকা পাকা খেজুর হয়েছে যে। আম্মা এই যে দেখো খেজুর, দেখেন মিশরাত, এই যে দেখো খেজুর, ছোট্ট গাছে খেজুর, আমাদের জজমের মতো ছোট্ট গাছে খেজুর। ইয়ে আম্মা খেজুর খাবে? খাবে? মসমসা কাঁচা খেজুর। আগে খেজুর বাগানে যাইতাম, এখন গরমের কারণে আর খেজুর বাগানে যাই নাই, যাইতে হইব একদম মরুভূমিতে। এখানে তো শহরের মধ্যে দেখেন রাস্তার পাশে খেজুর গাছ লাগাইছে, ওইখানে খেজুর হয়েছে। এবং কাটা, খেজুর গাছের মধ্যে প্রচুর কাটা, আমরা কিন্তু কাটা খুঁজে পাই না ফুলপিঠা বানানোর জন্য। আর দেখেন এইসব গাছে কাটার অভাব নাই। আম্মা কেমন লাগলো আজকে সাগরের পার? দেখছো কত গরম এই দেশ, নবীর দেশও দেখছো কত গরম, কত রোদ। ওহ কাহিল লাগতেছে, চলেন জায়গা। তো চলে যাচ্ছি হাফ মন থেকে, আজিজিয়া থেকে এখন আমরা বিদায় নিয়ে যাচ্ছি কোথায়? তো মিশারি সাগরের পানিতে ডুবাইয়া ভীষণ ক্ষুধার্ত, তার বাবারে নিয়ে দোকানে গেছে, চকলেট আনছে, আইসক্রিম আনছে, পানি ফুনি যা লাগে নিয়ে আসছে। আমার জন্য কি জানি নিয়ে আসছে বাবা। আমার জন্য দেখেন আমার পোলায় নারকেলের চকলেট নিয়ে আসছে, জানে তার মায় নারকেল খেতে খুব পছন্দ করে। বাবা কেমন লাগলো আজকে সাঁতার কেটে? ওই ওই দিন যে রাস্তা নুড়ে গেছে ওইটা বেশি ফানি ছিল না আজকেরটা ফানি?
নাস্তানোর একটা।
রাস্তা নুড়ে একটা মজা ছিল বেশি।
ওই দিন ডুবাইতে পারছে বেশি।
অনেক মানুষ ছিল না তখন, ঈদের মৌসুম ছিল। তুমি আইসক্রিম খাও নাকি? একলা একলা খাইতেছো, আমার একটু হাত লাও তো না। এ কও না সত্যি?
হ্যাঁ,
ছেলে আমার জন্য চকলেট আছে, এটা খাইতেছে বসে বসে। আর মেয়ে কিন্তু অলরেডি ঘুমায় পড়ছে। আগে গাড়িতে উঠলে কান তো এখন ঘুমায় যায়। আজকে কি একটা কষ্ট পাইছে রোদের মধ্যে, শুধু মিশারির জন্য আসছি, জানেন না পাগল বানাই ফেলছে। যেই শুনছে আব্দুল্লাহ আসছে সাগরের পানিতে, এখন সেও আসবে, এখানে সে গোসল করবে, সাঁতার কাটবে। তো বাধ্য হইয়া এই রোদের মধ্যে আসছি এখানে, নয়তো আমি জীবনও আসতাম না।
রৌদ্র আর যেমন তেমন।
তোমার যে গরম বাতাস, বাতাস গরম বাতাস,
যে গরমের তাপটা, গরম বাতাস একদম শরীরের মধ্যে যেমন ই লাগে, মানে আগুন লাগলে শরীরের মধ্যে যেমন সেট করে ওঠে ওই রকমের।
এটা লাল হয়ে গেছে।
নারকেলের চকলেটের মধ্যে নারকেল তেলের গন্ধ। তো এই বান্টি চকলেট কিন্তু আমার খুবই পছন্দ। মিশারির আপু যখনই ছুটিতে দেশে যাইতো, আমি বলতাম যে উনি যেন আমার জন্য নারকেলের চকলেট নিয়ে আসে। আর মিশারির বেশি পছন্দ হয়েছে কিটক্যাট চকলেট। তো আজিজিয়া সাগর পাড় থেকে এই খোবার কর্নেশে আসতে আমাদের সময় লেগেছে জানেন কতক্ষণ? এক ঘন্টারও বেশি সময়। সন্ধ্যা ছয়টারও বেশি বেজে গেছে। চারদিকে লাইট লুট সব জ্বলে উঠছে।
আম্মা আম্মা
এখন মানুষের সংখ্যা কম, কারণ গরম, সব দিকে মানুষ কম।
তো সাগর পাড় থেকে সাগরের গরম বাতাস খেয়ে চলে এসেছি আবার ঠান্ডা বাতাস খেতে। এই জায়গাটা আমার খুবই পছন্দ, আমি সুযোগ পেলেই এখানে চলে আসি পরিবার নিয়ে। পরিবার কারা? যারা কাছে থাকে, যারা সব সময় আপদ বিপদে থাকে, যারা সব সময় কঠিন সময়ে সাহায্য করে। আর অযোগ্য মানুষ দিয়ে কখনো বিপদ উদ্ধার হয় না, বরঞ্চ উল্টা আরও বিপদে পড়তে হয়। এবং অযোগ্য মানুষের কখনো প্রশংসা করতে হয় না। কিছু কিছু যোগ্য মানুষ আছে যারা প্রশংসা পেলে আরও বেশি গুণী হয়ে ওঠে, আরও বেশি প্রশংসা পাওয়ার মতো কাজ করে। আর কিছু কিছু অযোগ্য মানুষ আছে যাদের প্রশংসা করলে তারা মাথায় উঠে বসে। এজন্যই বললাম, অযোগ্য মানুষকে কখনো প্রশংসা করতে হয় না। আর এই সব অযোগ্য মানুষ সবসময় সুযোগ সন্ধানী হয়, সুযোগের অপেক্ষায় থাকে কখন কোন জিনিস হাতিয়ে নেওয়া যায়, কোন জিনিস দখল করা যায়। নিজের যোগ্যতায় একটা জিনিস তৈরি করে নেওয়া এবং অন্যের যোগ্যতায় তৈরি করা জিনিস ভোগ করা এক কথা না। যখন একটা জিনিস আমি নিজে করে নিব, সেটার মধ্যে আমি অধিকার বোধ দেখাতে পারবো যে না, এটা আমার। আর অন্যের তৈরি করা জিনিসে অধিকার তো দূরের কথা, হাতও দেয়া যায় না।
গরম।
অনেক গরম। আম্মা বাসায় যাইবে না, না ঘুরবা আরো? যেই বড় একটা ঘুম দিছো গাড়ির মধ্যে। চলো চলে যাই বাসায়, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে। আব্বু বাসায় যাইবা নাকি? মিশারি টায়ার্ড, সাগরের পানিতে সাঁতার কাটটা।
Yes, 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 B B B B B.
আশেপাশের পরিবেশ দেখেন।
চকলেটটা শেষ পর্যন্ত গলাইলো দামি চকলেট।
তো দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যে গিয়েছিলাম সাগরের পাড়, ওইখানে অল্প কিছুক্ষণ থেকে চলে এসেছি আবার পার্কে। এইখানেও থাকতে পারলাম না, কারণ গরমের অনেক তীব্রতা। এখন সরাসরি যাব বাসায়। দেখতেই পাচ্ছেন মাগরিবের আজান দিচ্ছে। তো এখান থেকে আমাদের বাসায় যেতে মাত্র তিন মিনিট সময় লাগবে। তো আজকে আমার মিনি ব্লগটা দেখতে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।